বান্দরবন বাংলাদেশের এক অন্যতম জেলা হলো বান্দরবন, যেখানে আপনি চাইলেই মেঘ, পাহাড় ও প্রাকৃতিক উপভোগ করতে পারবেন একই সাথে। আজ আমরা এসেছি বান্দরবনের এক অন্যতম পর্যটন স্পট চিম্বুক পাহাড়। বান্দরবন শহর থেকে প্রায় ছাব্বিশ কিলোমিটার দূরত্বে এই চিম্বুক পাহাড়। যেতে সময় লাগবে এক থেকে দেড় ঘন্টা। পাহাড়ি রাস্তা হওয়ার কারণে গতি কিছুটা ধীর হয়, পথটা অনেকটা আঁকাবাঁকা এবং বেশ উঁচুতে ওঠার, তবে সৌন্দর্যের যেন কোনো কিছুতেই কমতি নেই। তো বন্ধুরা, আর দেরি কেন, চলুন চিম্বুক পাহাড়ের সৌন্দর্য উপভোগ করি সবাই মিলে। বাংলাদেশের সৌন্দর্যের এক অপার বিস্ময় বান্দরবন জেলার চিম্বুক পাহাড়। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় আড়াই হাজার ফুট উপরে চিম্বুক পাহাড়। এখানে দাঁড়িয়ে আপনি দেখতে পাবেন মেঘ ও পাহাড়ের দুর্দান্ত বন্ধন। চিম্বুক পাহাড় মূলত জেলা প্রশাসনের আওতাধীনে, যেখানে আপনি সর্বোচ্চ নিরাপত্তা পাবেন। জনপ্রতি মাত্র পঞ্চাশ টাকা করে টিকিট কেটে নিয়ে আমরা প্রবেশ করে নিলাম বান্দরবনের চিম্বুক পাহাড়ে। আপনি ভিতরে প্রবেশ করলেই দেখতে পাবেন চিম্বুক পাহাড়ের নৈসর্গিক সৌন্দর্য, যেখানে আপনি না চাইলেও থেকে যাওয়ার মন চাইবে। চিম্বুক শুধু প্রকৃতির নয়, সংস্কৃতিরও এক জীবন্ত চিত্রশালা।
আসলে চিম্বুক পাহাড়টা একটু খাড়া, যার কারণে হচ্ছে যে একটু কষ্ট হচ্ছে উঠতে গিয়ে আর কি। দেখতেই পাচ্ছেন যে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির জন্য হচ্ছে যে পাহাড় কি পরিমাণের সুন্দর লাগতেছে। বৃষ্টির পরে পাহাড় অনেকটাই সুন্দর থাকে, তা তো অবশ্যই জানেন আপনারা। পাহাড়ের সৌন্দর্য দ্বিগুণ বেড়ে যায় বৃষ্টি আসার পর। এই হলো একটা রেস্টুরেন্ট, এখানে চাইলে আপনারা বসে লাঞ্চ বা স্ন্যাক্স তো খেতে খেতে সময় কাটাতে পারবেন। আর এই হলো ফুল চিম্বুক ভিউ আর কি। আসলে অনেক সুন্দর। বৃষ্টি আসার পর মানে কিছু বলার ভাষা নাই, এত পরিমাণের মেঘ উঠতেছে যা বলার বাহিরে। হ্যাঁ, এত সুন্দর, এত এত পরিমাণের সুন্দর মেঘ উঠতেছে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর লাগতেছে। আর পুরো আকাশ হচ্ছে যে মেঘে ঢেকে আছে। হ্যাঁ, পুরো আকাশ হচ্ছে যে অন্ধকার হয়ে গেছে, ফুল মেঘে ঢেকে আছে আকাশ। ওয়াও, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। জাস্ট কিছু বলার নাই গাইস, আপনারাই দেখেন একবার যে কি পরিমাণের সুন্দর সুন্দর লাগতেছে, কত পরিমাণের মেঘ উঠতেছে দেখতে পাচ্ছেন। একটু ঝুম দেই, এই যে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণের সুন্দর প্রাকৃতিক মানে ভয়ঙ্কর রূপ ধারণ করেছে পাহাড়ে। দেখতে পাচ্ছেন যে হচ্ছে যে বৃষ্টি আসার পর, আসলে বৃষ্টি আসার পর আর যে প্রাকৃতির যে ভয়ঙ্কর রূপ তা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণের মেঘ জমে আছে এখন।
চিম্বুক পাহাড়ে দাঁড়ালে পৃথিবীটা মনে হয় মেঘের মধ্যে হারিয়ে যায়। চারদিক থেকে ভেসে আসে তুলার মতো সাদা নরম মেঘ। এক মুহূর্তে আপনাকে ঢেকে দেয়, আবার আরেক মুহূর্তে উধাও হয়ে যায়।
দেখতেই পাচ্ছেন পুরো চিম্বুক পাহাড় হচ্ছে যে মেঘে ঢাকা পড়ে গেছে। মানে কি পরিমাণে যে সুন্দর লাগতেছে, জাস্ট দেখেন একবার। মেঘের জন্য কোনো কিছুই দেখা যাচ্ছে না, মেঘের জন্য পাহাড় দেখা যাচ্ছে না। মানে আমি খুবই এক্সাইটেড, যা বলার ভাষা নাই আমার কাছে। খুব পরিমাণে ঠান্ডা লাগতেছে আর খুবই এক্সাইটেড। হ্যাঁ, সো মানে ফুল মেঘে ঢাকা পড়া, আর হচ্ছে যে খুবই ঠান্ডা এখন এখানে। বৃষ্টি আসার পর মেঘগুলো সব হচ্ছে যে উপরে চলে আসছে, খুবই ঠান্ডা লাগতেছে। মনে হচ্ছে যে কোনো একটা হ্যাঁ মানে বরফের রাজ্যে চলে এসেছে, এরকম ঠান্ডা লাগতেছে। জাস্ট অসাম, কিছু দেখা যাচ্ছে না হচ্ছে যে মেঘের জন্য।
চিম্বুক পাহাড়কে ভালোবাসার একটাই কারণ, এখানে আপনি প্রকৃতিকে ছুঁতে পারবেন, চোখে দেখেন, মনের ভিতর অনুভব করেন, আর ফিরে আসেন এক নতুন অনুভব নিয়ে। চিম্বুক শুধু ভ্রমণের জায়গা নয়, এটা আত্মার একটি বিশ্রামের জায়গা, যেখানে মানুষ নিজেকে খুঁজে পায় প্রকৃতির মাঝে, যেখানে মেঘ ছুঁয়ে যায় মনকে। তাই তো ছুটে আসি বহুবার এই পাহাড়ে। তো বন্ধুরা, চিম্বুক পাহাড় শেষ করে আমরা চলে যাচ্ছি বান্দরবন শহরের খুব কাছে একটি জলপ্রপাতে। জলপ্রপাতে গিয়ে আমরা দেখব যে আসলে কত পরিমাণ সুন্দর সেই জলপ্রপাতটা। আর রাস্তাটা দেখতেই পাচ্ছেন যে কত পরিমাণের সৌন্দর্য লাভ করেছে এই বর্ষাকালে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যে বান্দরবন শহরের খুব কাছে একটি জলপ্রপাতে যে কত পরিমাণের সৌন্দর্য লাভ করেছে এই বর্ষাকালের জলপ্রপাত। প্রচুর পরিমাণের পাহাড়ি ঝর্ণা বেয়ে আসছে এই জলপ্রপাতে। আসলে এত পরিমাণের সৌন্দর্য যা মন চাচ্ছে একটু গাটা ভিজিয়ে নেই। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। তো কেমন লাগলো আমার এই ছোট্ট প্রচেষ্টা? যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।